প্রত্যেক স্বামী স্ত্রী এই গোপন বিষয়টি জানা অতীব জরুরি। প্রত্যেকটা স্ত্রী, প্রত্যেকটা স্বামী এবং সেই সকল যুবক যুবতী, আমার ভাই বোন যারা সামনে বিবাহ করবেন, এই একটি গোপন বিষয় জানতেই হবে, অতীব জরুরি। যদি স্বামী স্ত্রী এ বিষয়টি, গোপন বিষয়টি যদি না জানেন, আর স্বামী হায়াত কমে যাবে, স্বামীর রিজিক কমে যাবে, সংসারে অশান্তি থাকবে, দ্রুত মৃত্যুবরণ করবেন, কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাবেন, আল্লাহ নারাজ হয়ে যায়, তাদের সংসারে আসে দুঃখ, কষ্ট, ঝগড়া, কলহ, অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলে। এই একটি বিষয় না জানার কারণে অধিকাংশ নারীরা, অধিকাংশ পুরুষরা, স্বামী স্ত্রীরা এই বিষয়টি জানে না। প্রিয় মা বোনেরা আমার, আজকের আলোচনার বিষয়টি যারা প্রাপ্তবয়স্ক আছেন, প্রত্যেক যুবক যুবতী যারা সামনে বিবাহ করবেন এবং যারা স্বামী স্ত্রী আছেন, প্রত্যেক স্বামী স্ত্রী আজকের আলোচনাটি শোনা অতীব জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বিষয় কোরআন শরীফের মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন, সুস্পষ্ট বিধান দিয়েছেন। আল্লাহ তো কোরআন শরীফের আরেক জায়গায় বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনি গোটা মানুষদেরকে জানায়া দেন, আমার পক্ষ থেকে আপনার নিকট যেই বিধানাবলী এসেছে, আপনি যেই বিধান আমার কাছ থেকে নিয়ে এসেছেন, যেগুলো আমি রব, আমি আল্লাহ পালন করার জন্য নির্দেশ দিয়েছি, তারা যেন সেগুলো পালন করে, আর যেগুলো বর্জন করার নির্দেশ দিয়েছি তারা যেন এগুলো বর্জন করে কাজ থেকে যেন দূরে থাকি। প্রত্যেকটা সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সুন্দর করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সুস্পষ্ট করে কোরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন। আপনি কেমন করে খাবেন, কেমন করে ঘুমাবেন, কেমন করে চলবেন, কেমন করে স্ত্রীকে ভালোবাসবেন, কেমন করে স্ত্রীর সাথে মেলামেশা করবেন এবং কেমন করে স্ত্রীর সাথে আপনি চলবেন ফিরবেন, সব বিষয় আল্লাহ তাআলা সুন্দর করে তুলে ধরেছেন। আজকের যেই মূল আলোচনার টপিকটি হলো ৫টি সময় আপনার হালাল বৈধ স্ত্রীর সাথে সহবাস করা হারাম, মেলামেশা করা হারাম। অথচ আপনার বৈধ স্ত্রী, তার সাথে আল্লাহ কোরআনে বলছেন, স্ত্রীকে যেভাবে তোমরা যেভাবে চাও, তোমাদের ইচ্ছা তোমরা সেভাবে ভোগ করো। অর্থাৎ স্ত্রী হচ্ছে চক্ষু শীতলকারী শান্তি। স্ত্রীদের মাধ্যমে আমরা শান্তি অনুভব করি। স্ত্রীরা হচ্ছে ভালোবাসার, স্ত্রীরা তাদের চাহনি, তাদের কথা বলা, তাদের ভালোবাসায় পুরুষগণ স্বামীগণ পাগল হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি সুন্দর করে স্বামী স্ত্রীর উদাহরণ দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামীকে আল্লাহ পাক বললেন, এ স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক। আর স্ত্রীদেরকে ডেকে বললেন, তোমরা তোমাদের স্বামীদের পোশাক। স্ত্রীকে স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। কত চমৎকার দৃষ্টান্ত আল্লাহ পাক দিলেন। আজকাল অধিকাংশ সংসারের মধ্যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে। দাম্পত্য জীবনে কলহ, স্বামী তার স্ত্রীর কথা শুনতে পারে না, অন্য নারীর প্রতি পরকীয়া করে, প্রেমে আসক্ত হয়ে যায়, কিন্তু নিজের ঘরের স্ত্রীকে সময় দেয় না, ভালোবাসে না, মহাব্বত করে না। অথচ আপনি যে আপনার স্ত্রীকে বিবাহ করলেন, সাক্ষীগণের উপস্থিতিতে আপনি যে কবুলের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিবাহ করেছেন, এটা সাধারণ কোনো বিষয় নয়। এই বিবাহ হচ্ছে এটা হালালভাবে আপনার স্ত্রীকে আপনি আপন করে নিলেন, আর এই বিবাহ এসেছে আল্লাহ পাকের জান্নাত থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আমাদের আদি পিতা আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম, আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক নিজে জান্নাতের মধ্যে বিবাহ পড়িয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাসূলুল্লাহ বলছেন, কোন স্বামী তার স্ত্রীদের দিকে তাকিয়ে যদি মুচকি হাসে, যদি চোখে চোখে প্রেম আদান প্রদান করে, ভালোবাসার মুহূর্ত কাটায়, সময় কাটায়, স্বামী স্ত্রী যখন মহাব্বতের সম্পর্কে থাকে, আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর প্রতি রহমত নাজিল করেন আর আমল নামার মধ্যে নেকি লিখে দেন। আর যে স্বামী স্ত্রীর ঝগড়া লেগে থাকে, মন মালিনতা, একজন আরেকজনকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে গালমন্দ করে গায়ে হাত তুলে। এজন্য যখন স্বামী স্ত্রী ঝগড়া করে আল্লাহ নারাজ হয়ে যায়, শয়তান তখন খুশি হয়ে যায়। প্রিয় মা বোনরা, আমার হাদিসের মধ্যে এসেছে, আমি স্বামীদেরকে বলছি, প্রত্যেকটা পুরুষদেরকে বলছি, আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে, নারীদেরকে বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে।
এই বাঁকা হাড়কে সোজা করতে যেও না। শুধু তাই নয়, যদি তোমরা বাঁকা হাড় সোজা করতে যাও ভেঙে যাবে, আবার বাঁকাও রেখে দিও না, তাহলে সমস্যা আছে। নবীজি ব্যাখ্যা করে বললেন, স্ত্রীদেরকে তোমরা শাস্তি দিও না, বেশি যদি শাসন করতে যাও তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। আবার তোমার স্ত্রী যদি নামাজ না পড়ে রোজা না রাখে তাহলে এমনি এমনি ছেড়ে দিও না, তাদেরকে ভালোবাসার শাসনের মাধ্যমে তাদেরকে পরিশুদ্ধ করে নাও। একজন স্ত্রী যদি তার স্বামীকে বলে, আমার স্বামীটা ভালো মানুষ, নেককার, দিনদার, আল্লাহ পাক বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, স্ত্রী সাক্ষী দেওয়ার কারণে এই তার স্বামীকেই আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। স্ত্রী বলে, আর স্বামী যখন স্ত্রী সম্পর্কে ভালো মন্তব্য করে, আল্লাহ তাআলা স্ত্রীদেরকেও ক্ষমা করে দেন। প্রিয় সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন কথাগুলা, খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা তো হানাফি মাযহাবের অনুসারী, আমাদের মাযহাবের ইমাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনার একজন খাস ছাত্র ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একদিন দিনের দাওয়াতের কাজে বের হলেন। সন্ধ্যার সময় বাড়িতে আসলেন, প্রচণ্ড ক্ষুধা। তিনি বললেন, ও প্রিয়তমা স্ত্রী, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলী স্ত্রী তাড়াতাড়ি করে পাক শাক করে সামনে নিয়ে আসলেন খাবার। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলীর পেটে প্রচণ্ড ক্ষুধা, সেই ক্ষুধা নিয়ে তিনি খাবারগুলা খেলেন। খাবার খাওয়া যখন শেষ হলো, স্ত্রী ডেকে বলল, স্বামী, স্বামী যান, আমার খাবারটা কেমন হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলী আল্লাহর প্রশংসা করলেন আর বললেন, খুব ভালো হয়েছে, রান্নার প্রশংসা করলেন। কিছুক্ষণ পরে যখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলীর স্ত্রীর যখন খিদা লেগেছে, তখন তিনি খেতে গেলেন। খেতে গিয়ে দেখেন খাবার অনেক বাজে হয়েছে। বাজে হওয়ার পরেও স্বামী গালমন্দ করলেন না, রাগারাগি করলেন না, তর্ক করলেন না। এবার স্ত্রী, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলীর স্ত্রী আবার সুন্দর করে অজু করলেন। অজু করে তিনি যায় নামাজ বিছিয়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে স্বামীর জন্য দোয়া করলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলীর জন্য দোয়া করলেন। প্রিয় মা বোনেরা আমার, ও আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন।
যে কথাটি বলতেছিলাম খুব মনোযোগ দিয়ে শুনুন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহির জন্য স্ত্রী কেঁদে কেঁদে দোয়া করলেন, এই দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কিছুদিন পরে মারা গেলেন। মারা যাওয়ার কয়েকদিন পরে ওনার একজন খাস খাদেম ছিল, ওই খাদেম জিজ্ঞেস করলেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইমাম আজম আবু হানিফার ছাত্র, এ বিষয়টা ভালো করে মনে রাখবেন। তারপর যখন তিনি মারা গেলেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির খাদেম জিজ্ঞেস করলেন, ও ইমাম আবু ইউসুফ, আপনি আলিশান বাড়ির মধ্যে আছেন, হাজার হাজার খাবার আইটেম আপনার সামনে, কারণ কি? তিনি বলেন, আমি আল্লাহর জান্নাতে আছি, শুধু তাই নয়, আমি আল্লাহ পাকের নাজ নেয়ামত ভোগ করছি, আমি জান্নাতে আছি। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে শুনুন। কয়, আপনি জান্নাতে যাওয়ার কারণ কি? হাজার হাজার খাবার আইটেম, সেগুলাতে খাবার খাচ্ছেন, কি এমন আমলের কারণে আপনার মর্যাদা বেড়ে গেছে? বলে, আমি আমার স্ত্রীর কাজে সহযোগিতা করতাম, রান্নার কাজে, ঘর গোছানোর কাজে, ঘর ঝাড়ু দেওয়া, সব কাজে সহযোগিতা করতাম। একদিন প্রচণ্ড ক্ষুধা নিয়ে এসেছি, খাবার রান্নাটা খুব বাজে হয়েছিল, আমি খাবারটা কষ্ট করে কষ্ট করে খেয়ে তারপর আমি আমার স্ত্রীর প্রশংসা করলাম, আমার স্ত্রী খুশি হয়ে গিয়েছেন। শুধু তাই নয়, স্ত্রী আমার জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে আমাকে জান্নাতবাসী করে দিয়েছেন। স্ত্রীর দোয়া এতটা কার্যকর। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। একজন হালাল স্বামী, হালাল স্ত্রী, অর্থাৎ স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য হালাল। হালাল হওয়ার পরেও স্বামী তার স্ত্রীর সাথে ৫টি সময় সহবাস মেলামেশা করতে পারবেন না। এক নম্বর হলো, স্ত্রীর যখন মাসিক চলে, পিরিয়ড চলে, হায়েজ চলে, মাসিক চলাকালীন সময়ে যদি কোনো স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করে, তার স্ত্রীর সাথে যদি মেলামেশা করে সহবাস করে, স্বামী কঠিন বিপদের মধ্যে পড়বেন, ক্যান্সার হতে পারে, আল্লাহ নারাজ হয়ে যায়, আর আপনার জীবনে দুঃখ কষ্ট নেমে আসবে, আপনি শেষ হয়ে যাবেন, দ্রুত মারা যাবেন। নারীদের মাসিক কতদিন থাকে? নারীদের মাসিক থাকে সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ সময়সীমা হলো 10 দিন। আবারও বলছি, সর্বনিম্ন সময়সীমা হলো 3 দিন আর সর্বোচ্চ সময়সীমা হলো 10 দিন।
প্রিয় মা বোনেরা আমার, 10 দিনের বেশি কিন্তু হবে না, কম হবে, বেশি কিন্তু হবে না। নারীদের মাসিক হওয়া এটা সাধারণ একটি ব্যাপার। অনেক বোনেরা যখন তাদের প্রথম প্রথম পিরিয়ড হয়, মাসিক হয়, তারা অনেক হতাশায় ভোগে। না না, ও মা, ও আমার বোন, ঘরের মধ্যে মায়েরা যারা আছেন, বড় বোনেরা যারা আছেন, ও মা, আপনার সন্তানকে বুঝিয়ে বলবেন হায়েজ এটা আল্লাহর পক্ষ থেকে সাধারণ একটা বিষয়। এবং আমার বোনেরা যারা আছেন, আপনার বোনকেও বলবেন এই হায়েজ একটা সাধারণ বিষয়টা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রত্যেকটা নারীর এ বিষয়টি হয়ে থাকে। 2 নাম্বার হলো, তাহলে 1 নাম্বার স্ত্রীর মাসিক চলাকালীন সময়ে স্বামী তার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে না। দ্বিতীয় নাম্বার হলো রমজান মাসের দিনের বেলা, অর্থাৎ সাহারি খাওয়ার পর থেকে ইফতার আগ পর্যন্ত, মাগরিব পর্যন্ত, ইফতার পর্যন্ত এই দিনের বেলা স্ত্রী সহবাস করতে পারবে না, মেলামেশা করতে পারবে না। আপনি যদি দিনের বেলা যদি সাহারির পর থেকে আপনি যদি ইফতার পর্যন্ত যদি স্ত্রী সহবাস করে ফেলেন, আপনার রোজা ভেঙে যাবে, রোজা হবে না, আপনি কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন। রাতের বেলা, রমজান মাসে রাতের বেলা স্ত্রীদেরকে হালাল করে দিয়েছেন, কিন্তু দিনের বেলা স্ত্রী সহবাস করা যাবে না, যাবে না। 3 নাম্বার হলো রমজান মাসের শেষ দশকে, অর্থাৎ যারা ইতিকাফে বসে, ওয়ান্তুম আকিফুনা ফিল মাসাজিদ, রমজান মাসে যারা শেষ 10 দিনে যারা ইতিকাফে বসে, ইতিকাফ করা অবস্থায় পুরুষ বলে না, নারীরা ঘরের একটা কর্নারে নামাজের জায়গায় নারীরা বসে যায় ইতিকাফে। তো নারী পুরুষ যারা ইতিকাফে বসেন, এই রমজানের শেষের 10 দিনে ইতিকাফে বসা অবস্থায় স্ত্রীর সাথে মেলামেশা নিষেধ, স্ত্রীর সাথে সহবাস করা হারাম, নিষেধ। প্রিয় মা বোনেরা আমার, 4 নাম্বার যেই গুরুত্বপূর্ণ কথা, একজন স্বামী তার হালাল স্ত্রীর সাথে 4 নম্বরে যে সহবাস করতে পারবে না, মেলামেশা করতে পারবে না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা নারীরাই বিষয়টা শোনা জরুরি। আমার মা বোনদের যখন সন্তান প্রসব হয়, সন্তান যখন জন্ম নেয়, সন্তান যখন প্রসব হয়, সন্তান প্রসব হয়ে গেলে তারপর থেকে 40 দিন পর্যন্ত তারা অসুস্থ থাকে, আর এটাকে বলা হয় নেফাস। এই 40 দিন পর্যন্ত তারা তাদের স্ত্রীর সাথে মেলামেশা করবে না, স্ত্রীর সাথে এই 40 দিন স্ত্রীদের সাথে মেলামেশা করা হারাম, হারাম, হারাম। কারণ তাদের তাদের প্রস্রাবের জায়গা দিয়ে অনেক ব্লাড বের হয়, তারা সুস্থ হতে হতে 40 দিন পর্যন্ত লাগে। আর বর্তমানে তো সিজারের রোগী পেট কেটে বাচ্চা বাহির করে, এজন্য সন্তান হওয়ার পরে পেট কেটে হোক আর যেভাবেই হোক 40 দিন স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না। স্ত্রীর কাছে যেতে পারবেন, স্ত্রীকে চুম্বন করতে পারবেন, আলিঙ্গন করতে পারবেন, কিন্তু এটা ক্লিয়ার করে বলে দিলাম, সহবাস করতে পারবেন না। তাহলে 40 দিন বাচ্চা প্রসব হওয়ার পরে কতদিন? 40 দিন তারপর থেকে করতে পারবেন। 5 নাম্বারটি হলো গুরুত্বপূর্ণ, ফরজ হজ এবং উমরা করার জন্য যখন আপনি যখন ইহরাম বেঁধে ফেলবেন, ফরজ হজ করার জন্য অথবা উমরা করার জন্য যখন আপনি ইহরাম বেঁধে ফেলবেন, হজের কাজ আনুষ্ঠানিকভাবে শেষ হওয়া পর্যন্ত আপনি স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন না, সহবাস করতে পারবেন না, স্ত্রীর সাথে মিলিত হতে পারবেন না। প্রিয় মা বোনরা, 5 নম্বরটা বুঝতে পেরেছেন। হজের, সেটা বড় হজ হোক উমরা হোক, ইহরাম যখন গায়ে পরে ফেলবেন, ইহরাম বেঁধে ফেলবেন, তারপর থেকে ইহরাম বাঁধার পর থেকে আনুষ্ঠানিকভাবে হজ যতক্ষণ না শেষ না হবে ততক্ষণ পর্যন্ত স্ত্রীর সাথে মিলিত হতে পারবেন না। এই 5টি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা নারী, পুরুষ, যুবক, যুবতী, বিবাহিত স্বামী স্ত্রী সবাই শোনা জরুরি। আজকের আলোচনাটি যদি শোনেন, আর যারা এতদিন পর্যন্ত স্ত্রীর মাসিকের সময় অনেক বিচার আমাদের কাছে আসে যে হুজুর আমার হায়েজ চলে, পিরিয়ড চলে, কিন্তু আমার স্বামী আমার সাথে মেলামেশা করে, নাউজুবিল্লাহ, এটা কেমন স্বামী? এটা তো স্বামী না, এটা পশু। আল্লাহ এই সময় নিষেধ করেছেন, আজকের পর থেকে মাসিক এটা 3 দিন থাকতে পারে, 10 দিন থাকতে পারে, সময়ে আপনার স্ত্রীর সাথে মেলামেশা করবেন না, এটা হারাম। এতদিন যদি করে থাকেন তাহলে আপনি ভুল করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আর সামনে ভুল কখনোই করবেন না। আর মা বোনরা আপনাদের স্বামীকে বুঝিয়ে বলবেন এটা আল্লাহর আইন, এটা করা যাবে না। রমজান মাসের দিনের বেলায় রোজা রেখে দিনের বেলায় স্ত্রীর সাথে মিলিত হওয়া যায় না। এতেকাফ করা অবস্থায় স্বামীর সাথে সহবাস করা যায় না। এটাও ভুল করে থাকে অনেক নারী পুরুষ, সন্তান প্রসব হওয়ার পর 40 দিনের ভিতরে স্ত্রীর সাথে মিলিত হয়, সহবাস করে, এটা করা যাবে না। স্বামীর হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, ধন দৌলত কমে যাবে। 5 নম্বর ফরজ হজ, উমরা হজের ইহরাম বাঁধার পর থেকে আনুষ্ঠানিকভাবে হজ শেষ হওয়া না পর্যন্ত আপনি স্ত্রীর সাথে মিলিত হতে পারবেন না। এই 5টি সময় আপনার হালাল, আপনার বৈধ স্ত্রীর সাথে মেলামেশা করা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ পাক এই কথাগুলা প্রত্যেকটা স্বামী স্ত্রীকে বোঝার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।